আজকে জাহেল, মূর্খ, অযোগ্য যে এলেম নাই, তারা আপনার বিভিন্ন রকম বক্তব্য দিয়ে আসেম বিল্লাহ সিদ্দিকীকে চাপার চেষ্টা করছে যে না হবে না, যে হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি থাকি ইনশাআল্লাহ আল্লাহর মাদাত হবে। সারা পৃথিবী যদি আমার বিরুদ্ধে যদি লেগে যায়, সারা হুজুর পীর সাহেব পীরজাদা আলেম ওলামা যদি আমার বিরুদ্ধে লেগে যায়, আমার মনে বিশ্বাস যদি আমি হকের ওপরে থাকি ইনশাআল্লাহ আল্লাহর মাদাত হবে। যে আপনার ক্ষতি তো দূরের কথা, একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হবে না। জোরে বলুন, আরো জোরে হবে না? আমার আজকে এই কথাটাকে ধরে বিরোধিতা করছে তারা, যে তারা আবার যে হুজুর যে পীর সাহেবের সাথে ওঠা বসা করে, যে ওয়াশিং মেশিন আছে তাদের কাছে, সেই হুজুরদের কাছে ওয়াশিং মেশিন আছে, গুনাহ মাফ হওয়ার ওয়াশিং মেশিন আছে, তারা আবার সেই হুজুর সেই পীরজাদাদের সাথে ওঠা বসা করে। ইতিহাস সাক্ষী দিচ্ছে তারা একটা সময় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে শুধু ছোট বড় নয়, গালাগালি পর্যন্ত করেছে, বই লিখেছে, ইস্তাহার লিখেছে, অনেক প্রমাণ আমার কাছে আছে যে তা আপনার বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ভিখিরির বাচ্চা পর্যন্ত বলেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের নামে একটা মিথ্যা কেলেম দিয়েছে। কি কেলেম? কোথা পুটিমারি না কি একটা জায়গা আছে আমি জানি না, আর সেখানে নাকি হুজুর নাকি জমি বন্ধক নিয়ে নাকি তিনি নাকি খেয়েছে, বুঝতে পারছেন না? জমি বন্ধক দিয়ে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তবে আমি আসেম বিল্লাহ আপনাদের এটাই বলতে চাই, তারা কিন্তু যে এর বিরুদ্ধে কিন্তু একটা মুখ খোলে নেই। বসিরহাটে হুজুরের বিরুদ্ধে কত বড় বড় ছোট, কত বড় ছোট কথা বলেছে, গালাগালি করেছে, যে আবার এমনও কথা বলেছে আমি শুনে তো অবাক, আর এমনও কথা বলেছে আমি নিজে শুনেছি, আমি সেসব রেকর্ডিং এখন বেরোচ্ছে তো, আর সেসব স্টার হ্যান্ডবিল আমি পাচ্ছি তো। বলেছে বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি যখন মারা যাচ্ছিল, ইমান হারা অবস্থায় মারা যাচ্ছিল, যে ফুরফুরা দরবার শরীফের কোন একজন হুজুর ফয়েজ দিয়েছে, তাই তিনি ইমানটা ফিরে পেয়েছে। জোরে হবে না নাউজুবিল্লাহ? আরো জোরে হবে না? যে এটাই আমার ফুরফুরা শরীফের কোন একজন ভণ্ড একজন বলেছে, তার বিরুদ্ধে এদের মুখ খোলা কোনো সাহস নাই। কেন? ওয়াশিং মেশিনে মাঝে মধ্যে গিয়ে তো ঢুকতে হবে, বুঝতে পারছেন না? মাঝে মধ্যে ওয়াশিং মেশিনে ঢুকে একটু গুনাহ মাফ করতে হবে, পরিষ্কার হতে হবে। আর সমাজে যদি আপনার এইভাবে যদি ওয়াশিং মেশিনে না ঢুকে যদি ঘুরে ঘুরে বেড়ায়, জলসা মাহফিল করে, মানুষ বুঝতে পেরে যাবে, বুঝতে পারছেন না? মাঝে মধ্যে দেখবেন অমুক পীরজাদার সাথে ছবি তুলে ছাড়ছে, মাঝে মধ্যে দেখবেন অমুক পীর সাহেবের সাথে ছবি তুলে ছাড়ছে। হ্যাঁ, আপনারা দেখবেন শুধু ওই ওয়াশিং মেশিন যাদের দায়িত্ব আছে তাদের সাথে ছবি তুলে ছাড়ছে, বুঝতে পারছেন না? ধরে নেবেন আপনারা কারা হতে পারে। যে জ্ঞানী যারা বোঝে তারা শুধুই ছাড়াই। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর কেন একজন নবীর লাশকে তোলা হয়েছিল, যে একজন নবীর লাশ যিনার নাম হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম, নাম শুনেছেন?
নাম শোনেন না? যে আজকে জাহেল, মূর্খ, জ্ঞান নেই, বুদ্ধি নেই, এলেম নেই, তারা আসেম বিল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে, বলে উনি কোরআন হাদিসের কথা বলে না। যে এতক্ষণ আমি ওয়াজ করছিলাম কি কোরআন হাদিসের বাইরে নাকি? কোরআন হাদিসের বাইরে মনে হয় কি? কোরআন হাদিস নিয়ে আলোচনা করছিলাম, আয়াত শরীফ হাদিস শরীফ বলছিলাম, তবে এই মাঝে একটু কথা চলে আসলো। আর এই কথাগুলো আমার ইউটিউব আপনার সোশ্যাল মিডিয়ার এই ভাইয়েরা যখন কেটে ছাড়ে, তাই এতটুকুন যখন কেটে ছাড়ে মানুষ দেখে আবার অনেকে বলে যে এ ওয়াজ টজ করতে পারে না, বুঝতে পারছেন না? তবে এই কথা একটু না বললে হয় না, যাতে মানুষ সাবধান হয়। তবে বলে যায়, একজন নবীর লাশ তোলা হয়েছিল, তুলে আবার অন্য জায়গায় নিয়ে গিয়ে দাফন করা হয়। যে সমস্ত মূর্খ, জাহেল, অশিক্ষিত বক্তা যারা ওয়াজ করছে, যে বলছে যারা আমার বিরুদ্ধে, আমি তাদের বলতে চাই, ইতিহাস শুনে নাও, হাদিস শরীফ শুনে নেন, কিতাব খুলে দেখে নেবেন। নবীটার নাম হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম। কি নাম? নবী ইউসুফ আলাইহিস সালাম। আচ্ছা, ইউসুফ নবীকে সদাত ভাইরা কোথায় ফেলে দিয়েছিল মারার জন্য? জানে মারার জন্য কোথায়? কুয়াতে, তাই তো নাকি? আচ্ছা, আল্লাহ ইউসুফ নবীকে কুয়া থেকে তুলেছিলেন, তুলে আমার আল্লাহ কোথাকারের বাদশা করেছিল? বলুন বলুন। না, আমার আল্লাহ ইউসুফ নবীকে কুয়া থেকে তুলে মিশরের বাদশা করে দিয়েছিলেন। জোরে বলুন, আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, আমি আসেম বিল্লাহ একটা নাই দুটো নাই, অনেক প্রমাণ আপনাদের কাছে দেখিয়ে দিয়ে যেতে পারি। এ যুবকেরা, ইউসুফ নবী ইন্তেকাল করেছিল, মিশরের জমিনে ইন্তেকাল করেছিল। কিতাবের মধ্যে পাওয়া যায় ইউসুফ নবীর ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় মিশরের মানুষদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল, একটা ঝামেলা শুরু হয়ে গেল। ইউসুফ নবীর ইন্তেকালের পরে কি দ্বন্দ্ব হয়? মিশরের মানুষেরা বলে ইউসুফ নবীকে আমরা এখানে দাফন করব, ওনার কবর মোবারক এখানে হবে। আবার কেউ বলে না, ইউসুফ নবীর কবর মোবারক এই এলাকায় হবে, এই জায়গায় হবে। এরকম বিভিন্ন তর্ক বিতর্ক দেখা দিল। এ নবী প্রেমিকেরা, ইউসুফ নবীর কবর মোবারক কোথায় হবে এই নিয়ে যখন দ্বন্দ্ব শুরু হলো, ওই সময় মিশরের মানুষেরা তারা একটা আলোচনা করে সিদ্ধান্ত নিল, তাহলে এক কাজ করা যায়, ইউসুফ নবীকে একটা নদীতে দাফন করবে তারা নিয়ত করলো। এ নবী প্রেমিকেরা, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বললাম, নদী নদী নদী, যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী বলা হয়, যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী। পৃথিবীর জমিনে অনেক নদী আছে, একটা নদীকে বলা হয় জান্নাতি নদী, ওই নদীটার নাম নীল নদ নদী বলা হয়। এ নবী প্রেমিকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই মিশর দেশটা যত বড় বড় কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ যাই কিছু আছে, সব ওই নীল নদের পানিকে নিয়ে। আমি আপনি যখন সবজি চাষ করি পানি লাগে, আলু চাষ করি পানি লাগে, আমি আপনি যখন কোনো কারবার ব্যবসা করি সেখানেও পানি লাগে, আমি আপনি যখন কোনো কাজ করি সেখানেও পানি লাগে। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ পানিকে আল্লাহ একটা নিয়ামত করেছে, বড় নিয়ামত। তবে আমি আপনাদের এদিকে যাচ্ছি না, একটু বুঝিয়ে দিয়ে যাই। এ নবী প্রেমিকেরা, মিশর অত বড় দেশ, তাদের কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ সব কিছু নীল নদের পানিকে নিয়ে। তবে মিশরের মানুষেরা আলোচনা করলো, এক কাজ করা যায়, ইউসুফ নবীকে এই নীল নদের পানিতে দাফন করা হোক, এই নীল নদের দাফন করা হোক, তাহলে আল্লাহ ইউসুফ নবীর ওসিলায় আল্লাহ এই পানিকে আল্লাহ আরো বরকতময় করে দেবে। জোরে হবে না? নীল নদের পানিটা যদি শুকিয়ে যায়, মিশরের একটা বিশাল ক্ষয়ক্ষতি, চাষ আবাদ, কারবার, ব্যবসা বাণিজ্য সব বিশাল ক্ষয়ক্ষতি, সব কিছু নীল নদের পানিকে নিয়ে। ইউসুফ নবীর ইন্তেকালের পরে যখন দ্বন্দ্ব ঝামেলা যখন শুরু হলো, কেউ বলে এখানে, কেউ বলে ওখানে, কেউ বলে এখানে, যে মিশরের মানুষ আলোচনা করলো নীল নদে হুজুরকে দাফন করা হোক। এই হুজুরকে দাফন করা ওসিলায়, ইউসুফ নবীর ওসিলায় আল্লাহ নীল নদের পানিকে আরো বরকতময় করে দেবে। জোরে বলুন, আর জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, প্রত্যেকের কাছে মোবাইল প্রত্যেকের কাছে আছে। যদি মনে হয় এই মোবাইলও আপনি নেকি কিনতে পারেন। কিভাবে নেকি কিনবেন, কিভাবে নেকি করবেন? মোবাইল যেমন ভালো, আবার আর এক দিক থেকে খারাপ। আমরা গোনার কাজ এই মোবাইলে অনেকে করে থাকি, গান বাজনা কি মনে হয় না? যে আবার আপনি মোবাইলে মনে করেন আসেম বিল্লাহ সিদ্দিকী ভাই বলে গেল জান্নাতের নদী, অর্থাৎ জান্নাতি নদী নীল নদ। আজকে আলোচনা শুনে আপনি বাড়িতে যখন যাবেন, বালিশে মাথাটা দিয়ে যখন শোবেন, শুধু মোবাইলে সার্চ করবেন নীল নদ নদী, যে আপনার মোবাইলের সামনে চলে আসবে জান্নাতের নদীটা দেখে আল্লাহ দরবারে যদি আপনি শুকরিয়া আদায় করেন, এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আপনার আমলনামায় নেকি লিখে দেবে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে আচ্ছা, আপনাদের বললাম কি, তাহলে ইউসুফ নবীকে দাফন করা হলো কোথায়?
নির্ণয়, তাই তো নাকি? এবার আপনারা আসেন, দেখেন ইউসুফ নবী তিনার লাশ মোবারক আবার তোলা হলো। যে আজকে জাহেল, মূর্খ, অযোগ্য, যে এলেম নাই, তারা আপনার বিভিন্ন রকম বক্তব্য দিয়ে আসেম বিল্লাহ সিদ্দিকীকে চাপার চেষ্টা করছে যে না, হবে না। যে হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি থাকি, ইনশাআল্লাহ আল্লাহর মাদাত হবে। সারা পৃথিবী যদি আমার বিরুদ্ধে যদি লেগে যায়, সারা হুজুর পীর সাহেব পীরজাদা আলেম ওলামা যদি আমার বিরুদ্ধে লেগে যায়, আমার মনে বিশ্বাস যদি আমি হকের উপরে থাকি, ইনশাআল্লাহ আল্লাহর মাদাত হবে। যে আপনার ক্ষতি তো দূরের কথা, একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হবে না। জোরে বলুন, আরো জোরে, হবে না? যে